খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
মুসল্লিদেরকে শিখাইতেছে, বলেন খাজা বাবা ভুয়া। মুসল্লিদেরকে বলতেছে, আবার বলেন খাজা বাবা ভুয়া। আগে চিন্তা গেছে, খারের নামে ভুয়া লাগাইছে, চিন্তা করছে, নিজেও তারা খারের নামে ভুয়া লাগাইছে। যিনি নব্বই লক্ষেরও বেশি কাফেরকে মুসলমান বানাচ্ছে। আর আসছে কন্যা সুবহানাল্লাহ। যিনি কয় লক্ষেরও বেশি? নব্বই লক্ষেরও বেশি হিন্দুকে পৃথ্বীরাজের গোষ্ঠীর মুসলমান বানাইছে। যার জানাজায় নব্বই লক্ষের উপরে মুসলমান উপস্থিত ছিল, এনার নাম খাজা গরিবে নওয়াজ। যার মা নবীর বংশের, যার বাবা নবীর বংশের, যিনি হাসানি এবং হুসাইনি, যিনি সরাসরি নবীর আওলাদ, যিনি ভারতবর্ষে না আসলে হরে রাম হরে কৃষ্ণ জপত, ওই হরে রাম হরে কৃষ্ণ মন্দিরের মন্দিরের মানুষকে মন্দিরের ব্রাহ্মণকে মন্দির থেকে বের করে দুটি পাল্টায়া পাঞ্জাবি পরায়া মসজিদে ঢুকায়া নব্বই লক্ষ কাফেরকে মুসলমান বানিয়েছেন, তিনি হলেন খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ। আর তুমি মুস্তাকুন নবী বলাৎকারী, তোমরা মসজিদের ভিতরে জিনা করো, শাহপুরের মসজিদে আগুন দিয়েছ, শাহপুর দরবার থেকে গরু চুরি করেছো তোমরা, তোমরা মসজিদে জিনা করো, মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের বলাৎকারী করো, ইজতেমার মাঠে মানুষকে হত্যা করো। তোমাদের আদর্শ কি? আর আমাদের আদর্শটা মদিনাওয়ালার আদর্শ। আমরা অন্য কারো কম্পালসারি করি না। তুমি কেমন আলেম হয়েছ, একটা কাপের মধ্যে বসে মুসলিমদেরকে শিখাও খাজা বাবা ভুয়া। এবার জুল খোয়াইসারার দোষ, ওই মুনাফিকের দল, আব্দুল ওয়াহাব নজদির উত্তর শরীর কষ্ট লেগেছে দেখে। এগুলো রমজান মাসের কাজ। আরে বাবা, মুসলিমদের শিখাও না রাতের তাহাজ্জুদের নামাজটা কিভাবে বসে আছে এগুলো শিখাও, এতেকাফ কিভাবে করবে, এতেকাফ করলে বোঝাও, রোজা কিভাবে রাখা উচিত এটা শিখাও। এ আইছে যে বেটা এত কষ্ট করে হিন্দুস্তানের জমিন ইসলাম প্রচার করেছে, তারে আইছে বদনাম করার জন্য। দোষ থাকলে আমার আছে, মাজারওয়ালা দোষ, ওরা ইসলাম প্রচার করে অপরাধ করে গেছে। ওই বেটা ইসলাম প্রচার না করলে আপনারা মুসলমান হইতাম। তার আদর্শ তোমার মধ্যে লালন করো না, তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, দুনিয়া আখিরাত উলট পালট হয়ে যাবে, উজালা হয়ে যাবে।
এক বলৎকারী ছাড়া তো তোমাদের আর কোনো রেকর্ড ভালো নেই। তোমরা কি শিখাইবা মানুষদেরকে? যারা মসজিদের ভিতরে আগুন লাগায় দিতে পারে, মসজিদের ভিতরে যারা জিনা করতে পারে, ওদের কালচার আর কি হবে? ওদের কাছ থেকে কি শিখবেন আপনারা? যদি শিখতে হয় মদিনাওয়ালার গোলামদের কাছে চলে যান, আল্লাহর ওলিদের কাছে যান, আল্লাহর ওলিদের সহবতে যান, হক্কানি আল্লাহর ওলির হাত ধরে বায়াত হয়ে যান, তাহলে মদিনাওয়ালার ইসলাম পেয়ে যাবেন, কবরে গেলে শান্তি পাবেন, হাসরে শান্তি পাবেন, আর না হলে ওদের সাথে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুন, আমিন বলেন।